আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণের রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের বিভিন্ন ভিডিও উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব এমন একটি বিশেষ জুস বা পানীয় সম্পর্কে, যেটি আমাদের শরীরে 10টি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং 10টি রোগে ঔষধ বা পথ্য হিসেবে কাজ করবে। তো তেমনই একটি পানির রেসিপি এবং গুণাগুণ নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলব। নানা রকম শারীরিক সমস্যায় ডাক্তারের কাছে দৌড়ানো আমাদের এক ধরনের অভ্যাসে পরিণত হয়েছে, কিন্তু আমরা সকলেই ভুলে যাই প্রতিষেধকের চাইতে প্রতিরোধ অনেক বেশি ভালো। ছোটোখাটো থেকে বেশ কিছু বড় শারীরিক সমস্যা আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিছুটা পরিবর্তন এনে এবং নিজেরা সতর্ক থেকে বেশ সহজেই করে ফেলতে পারি। আজকে এমনই একটি পানীয়র সাথে পরিচয় করে দিচ্ছি যা আমাদের দেশে 10টি শারীরিক সমস্যা প্রতিরোধ করবে। ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, কিন্তু প্রাকৃতিক কোনো কিছুর পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না একেবারেই। সুতরাং জীবনে একটু পরিবর্তন আনুন এই পানীয়টি পানের মাধ্যমে, ফলাফল দেখুন নিজেই। এই পানীয়টি খেলে প্রথমে জানিয়ে দিচ্ছি কি কি উপকারিতা লাভ করবেন সে বিষয়টি। ক্যান্সার কোষ দেহে বাসা বাঁধতে প্রতিরোধ করে, লিভার কিডনির সমস্যা সংক্রান্ত রোগ প্রতিরোধ করে, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের সমস্যা প্রতিরোধ করে ও ফুসফুসের কর্মক্ষমতা বাড়ায়, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে ছোটোখাটো রোগের সমস্যা দূর হয়, চোখে নানা সমস্যা দূর করতে সহায়তা করে, মাংসপেশির যন্ত্রণা দূর করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা প্রতিরোধ করে, গলার ইনফেকশন এবং বদহজমের কারণে মুখের দুর্গন্ধ হলে তা দূর করে, মেয়েদের মাসিকের ব্যথা কমায়, অ্যালার্জিজনিত জ্বরের সমস্যা প্রতিরোধ করে। তো এই পানীয়টি তৈরি করতে যা যা উপকরণ লাগবে তা শুনে নিন। একটি গাজর লাগবে আস্ত, একটি আপেল আস্ত, একটি আলু ও লেবুর রস ইচ্ছে মতো বা পরিমাণ মতো। পদ্ধতি: প্রথমে ভালো করে ফল ও সবজি ধুয়ে নেবেন, এরপর খোসা ছাড়িয়ে নিন। ফল ও সবজি ছোট ছোট করে কেটে একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে রস ছেঁকে নিন। এরপর তা গ্লাসে ঢেলে নিজের পছন্দ মতো লেবুর রস মিশিয়ে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল পানীয়। ব্যবহার বিধি বা খাবারের নিয়ম: প্রতিদিন সকালে খালি পেটে এই পানীয়টি পান করে নিন। ভোর 5টায় খেলে ভালো হয়। পানীয়টি বানিয়ে বেশিক্ষণ রেখে দেবেন না। পানীয়টি পান করার 1 ঘন্টা পর সকালে নাস্তা খাবেন। ভালো ফলাফল পেতে দিনে 2 বার পান করতে পারেন এই পানীয়টি। তো বন্ধুরা, আশা করি আজকের এই বিশেষ পানীয়টি সম্পর্কে জেনে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন এবং উৎসাহিত হবেন এভাবে জুস বানিয়ে খেতে। একটি গাজর, একটি আপেল, একটি আলু এবং স্বাদ মতো লেবুর রস মিশিয়ে তৈরি বিশেষ জুস। এই জুস আপনাদের এবং আমাদের শরীরের নানা রকম রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বিভিন্ন সমস্যা থেকে বিভিন্ন শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে সহায়তা করবে। তো আশা করি আমাদের আজকের টিপসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের আলোচনা শোনার জন্য এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।